নমস্কার, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে মাছের ডিমের প্রিপারেশান। মাছের ডিম বড়া করব, করে আলু দিয়ে লাগা লাগা ঝোল করব। খুব ভালো রান্না, অনেক দিন ধরে পাওয়াই যায় না এটা, আজকে নিয়ে এসছে তো ভাবলাম আজকে আপনাদের সাথে এটা শেয়ার করি। তাহলে দেখুন, মাছের ডিমের বড়া করে ঝোল আলু দিয়ে। চলুন তাহলে শুরু করি। ডিমের বড়ার ঝোল করতে আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। প্রথমে আমি ভেজে নেব মাছের ডিমটাকে। এখানে আমি ডিমটাকে আটা, একটু চালের গুঁড়ি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর লবণ, হলুদ এই দিয়ে আমি ভালো করে মেখে রেখেছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু আটা আর একটু চালের গুঁড়ি দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে, আন্দাজ মতো দেবেন লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এবারে এটাকে আমি বড়া করে করে ভেজে নেব। তেলটা গরম হলে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো আকারে এইভাবে ভেজে নিচ্ছি। এটা খেতে বেশ ভালো লাগে। অনেক দিন ধরে পাচ্ছি না, ভালো ডিম না হলে টেস্ট হয় না। দেশি মাছের ডিমটা করলে বেশ ভালো লাগে। এভাবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভেজে নেবেন। তাহলে ডিমগুলো আমি ভেজে ভেজে তুলে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভাজলে স্বাদটা হবে, এমনিও করা যায়। এভাবে আমি ভেজে নেব। পাশে আমার ভাতও হয়ে গেল। সকালের দিকে একটু তাড়াহুড়োই থাকে, কারণ অফিস যায় হাজব্যান্ড, ছেলের স্কুল থাকে, এই সময় বেশিরভাগ মানুষের তাড়াহুড়ো।
এদিকে আমি এই ডিমগুলো যখন ভেজে তুলবো, তারপরে আমি এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, লঙ্কা, এগুলো আবার ভেজে গ্রেভিটা তৈরি করব। তার আগে ডিমটা ভেজে তুলে নিই। দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের হয়ে গেছে। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে ভেজে ভেজে আমি তুলে নেব। এভাবে আমি তুলে নিচ্ছি। দেখছেন, বেশি কালো করার দরকার নেই, একটু হালকা লাল হলেই হবে, ব্রাউন। এভাবে আমি সবগুলো ডিম তুলে নিচ্ছি। লবণ হলুদ, আবার বলছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আটা দিয়ে, চালের গুঁড়ি দিয়ে আমি মেখে নিয়েছিলাম বড়াটা। দেখলেন, এভাবে আমি বড়াগুলো ভেজে নিলাম। এবারে আমি তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপরে আমি লাল হতে হতেই আমি আলুগুলো কেটে ধুয়ে রেখেছি। আমি তার সাথে একটু গাজরও দিয়েছি, আপনারা না চাইলে না দিতেও পারেন। আমি একটু গাজর ভালোবাসি বলে সব রান্নাতেই অ্যাড করি, আপনাদের না ইচ্ছে হলে দেবেন না। এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, গাজর দিয়েছি তার মধ্যে। ভেজে নেব লাল করে লবণ হলুদ দিয়ে। লবণ হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। দেখছেন, 2 চামচ ভর্তি ভর্তি করে লবণ দিলাম, স্বাদ মতো দেবেন।
এই হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দেবেন। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, লাল করে আমি ভেজে নেব। তারপরে যেমন রান্নায় দেওয়া হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা দিয়ে বসাবো। জিরে বেটেও নিতে পারেন, আমি এখানে গুঁড়ো ইউজ করেছি। জিরে গুঁড়ো, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এক জায়গায় গুলে রাখছি। অল্প পেঁয়াজ দিয়ে দিলাম আমি। তো ভালো করে ভাজা ভাজা হলে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো এক জায়গায় জল দিয়ে গুলে রাখছি। লাল করে ভেজে নেবেন। লাল করে ভাজা ভাজা হলে তারপর মশলাগুলো অ্যাড করবেন। দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে আমি জলে গুলে নিলাম। এইভাবে আমি মিক্স করে রেখেছি একটা বাটিতে। তার আগে আলুগুলোকে লাল করে ভেজে নিচ্ছি, দেখছেন। জিরে ফোড়নের সাথে আমি একটু গরম মশলা, আলু ভাজার সময় দিয়ে দেবো এলাচ, গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, তেজপাতাও দিয়েছি জিরে ফোড়নের সাথে। এরপরে মশলাটা দিয়ে দিচ্ছি আর আদাকে কুড়িয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর আদা কুড়ানো বা আদা বাটা, তাড়াগুঁড়ো আদা বাটিনি দিয়ে দেবো। দেখলেন, এভাবে আমি ছড়িয়ে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো কিছুক্ষণ। দেখছেন আমার কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এবারে আমি জল দিয়ে দেবো। তেজপাতা দিয়েছি এটা আমার গাছের তেজপাতা, আজকে ছিল না বাড়িতে, ওই জন্য আমি গাছের দেখুন এটা অ্যাড করেছি। ছোটো গাছ আছে আমার বাগানে, দেখাবো আপনাদেরকে একদিন। জিরে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর এই তেজপাতা জিরে ফোড়ন তো দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর বাটা, এই দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে জল দেবো, কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জলটা দেবেন। সেদ্ধ হবে আলু আর ডুবে থাকবে ডিমগুলো। জল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটবে। আলু সেদ্ধ হলেই আমি দিয়ে দেবো ডিমগুলো। এবারে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। ঢাকা তুলে আমি দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা আলুটা। তারপরে আমি দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখছেন। এবারে আমি 5 মিনিট মতো সেদ্ধ করবেন, তাহলেই হয়ে যাবে। এবারে আমি ডিমগুলো দিয়ে দেবো। এই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, এই ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পরে দেখছেন এটা এই 2 থেকে 3 মিনিট হবে, তারপরে বন্ধ করে দেবো। একটু আটা দিয়ে বন্ধ করে দেবো। এবারে সেদ্ধ হয়ে গেছে, এটা ফুটেও গেছে, নামাবো। তার আগে আমি সামান্য সামান্য আটাকে জলে গুলে দিয়ে দেবো। দেখছেন, সামান্য আটাকে জলে গুলে আমি দিয়ে দিলাম। এবারে আমি নামিয়ে দেবো। রেডি আমার ডিম দিয়ে আলু ঝোলও বলতে পারেন, ঝোল করে দেখবেন ভালো লাগবে খেয়ে।
দেখলেন আপনারা এতক্ষণ ডিম দিয়ে বড়া করে, মাছের ডিমের বড়া করে আলু দিয়ে ঝোল। আর এভাবে করে খাবেন বাড়িতে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। আর এই রান্নাগুলো বাড়িতে মাঝে মাঝে করে দেখবেন কেমন লাগে, ভালোই লাগবে আশা করি। হ্যাঁ, দেশি মাছের ডিম আনবেন কিনে, আমি যেমন দেশি মাছেরই আনিয়েছি, টেস্ট হবে, বেশ ভালো লাগবে। আলু দিয়ে এভাবে রান্না করে খাবেন। আজ তাহলে আসি, টাটা।